বিশ্ব রাজনীতির পটভূমিতে এক নতুন যুগের সূচনা হতে চলেছে। বিগত পঞ্চাশ থেকে ষাট বছর ধরে বিশ্বের নেতৃত্ব যাদের হাতে ছিল, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা, তাদের সেই একছত্র আধিপত্য আজ চ্যালেঞ্জের মুখে। শক্তির ভারসাম্য আজ এক ভয়াবহ রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। সেই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে তিনটি দেশ, চীন, রাশিয়া এবং ইরান। বিশেষ করে চীনের দ্রুত সামরিক ও অর্থনৈতিক উত্থান আজ পশ্চিমাদের সমস্ত কর্মকাণ্ডকে না শুধু বিশেষ করে চীনের দ্রুত সামরিক এবং অর্থনৈতিক উত্থান আজ পশ্চিমাদের সমস্ত কর্মকাণ্ডকে নতুন করে প্রশ্নবিদ্ধ করেছে। শুধু তাই নয়, সরাসরি মোকাবেলার পথেও নিয়ে যাচ্ছে। বিশ্লেষকদের মতে, বিশ্ব রাজনীতির ইতিহাসে এমন একটি মুহূর্ত খুবই কম এসেছে যেখানে পূর্ব সরাসরি পশ্চিমের নেতৃত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে। আর এই পরিবর্তনকে আরও গতিশীল করেছে চীন ইরান কৌশলগত জোট। সম্প্রতি ইউরোপের ব্রাসেলসে এক আন্তর্জাতিক কনফারেন্সে চীনের পররাষ্ট্রমন্ত্রী এক অভূতপূর্ব ঘোষণায় বলেন, ইরানের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ হবে না, যে কোনো পরিস্থিতিকেই চীন ইরানের পাশে থাকবে, ইরানকে একা ফেলে দেবে না বেইজিং। এই বক্তব্যে কোনো কূটনৈতিক রংচং ছিল না, ছিল না চিরচারিত সামঞ্জস্যপূর্ণ কথার মারপ্যাচ, বরং এখানে স্পষ্টভাবে হুঁশিয়ারি দেওয়া হয়েছে পশ্চিমা বিশ্বকে। এটি একটি পশ্চিমাদের বিরুদ্ধে সরাসরি বার্তা ছিল। তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি আবারও ইরানের অভ্যন্তরে পরমাণু হামলার চেষ্টা চালায় তবে তা মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্বকে এক ভয়ঙ্কর পরমাণু বিপর্যয়ের দিকে ঠেলে দেবে। চীনের এই বক্তব্য কেবল ইরানকেই নয়, গোটা তৃতীয় বিশ্বের জন্য এক সাহসিকতার বার্তা। গত দুই সপ্তাহে ইরান ও ইসরায়েলের মধ্যে ঘটে যাওয়া সরাসরি সামরিক সংঘাতে অনেক কিছু পরিষ্কার হয়ে গেছে। রাশিয়ার এস থ্রি হান্ড্রেড ও বুক সিরিজের প্রতিরক্ষা ব্যবস্থা আশানুরূপ ফল দিতে ব্যর্থ হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, রাশিয়া ইচ্ছাকৃতভাবেই এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা ইরানে সম্পূর্ণ সক্রিয় করেনি। এর পেছনে রাশিয়ার রাজনৈতিক হিসাব থাকতে পারে। ফলে ইরান চীনমুখী হচ্ছে। সাম্প্রতিক একাধিক গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী চীনের H Q nine, H Q seventeen, H Q twenty two ও এইচ কিউ সিক্স আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানে পৌঁছাতে শুরু করেছে। শুধু তাই নয়, চীনের তৈরি J F seventeen Thunder Block ও তিন যুদ্ধবিমান এবং জেট নসি এয়ার টু এয়ার মিসাইল ব্যবস্থাও জরুরি ভিত্তিতে ইরানে সরবরাহের জন্য প্রস্তুত রাখা হয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, পাকিস্তানে এই এইচ কিউ নাইন ব্যবস্থা ইতিমধ্যেই ভারতের রাফায়েল যুদ্ধবিমানকে সফলভাবে ভূপাতিত করেছে। ফলে ইরান এখন আরও কার্যকর এবং আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা পেতে যাচ্ছে। এই প্রসঙ্গে একটি মজার দ্বিধা বিভক্তি দেখা যাচ্ছে। চীন চায় তার প্রতিরক্ষা প্রযুক্তি সরাসরি যুদ্ধক্ষেত্রে ব্যবহার করে কার্যকারিতা প্রমাণ করতে।
রাশিয়া সেই সাহস দেখাতে চায় না। চীন চায় তাদের অস্ত্র যুক্তরাষ্ট্রের মতো শক্তিধর শত্রুর বিপক্ষে যুদ্ধক্ষেত্রে দাঁড়াক। রাশিয়া চায় না এস ফোর হান্ড্রেডের দুর্বলতা ফাঁস হোক। এই প্রতিযোগিতা ইঙ্গিত দিচ্ছে রাশিয়া এবং চীনের মধ্যে ভেতরে ভেতরে একটি টানাপোড়েন আছে বিশ্ব নেতৃত্বের প্রশ্নে। কিন্তু ইরান এই মুহূর্তে বেছে নিয়েছে চীনের পক্ষকে। যখন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পাঁচশো দশ মিলিয়ন ডলারের ক্ষেপণাস্ত্র এবং বোমা সহায়তা দিচ্ছে এবং গাজার মতো অঞ্চল ধ্বংস করে দিচ্ছে, তখন সেটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন নয়। অথচ চীন যখন ইরানকে আত্মরক্ষার জন্য প্রতিরক্ষা সরঞ্জাম পাঠাচ্ছে, তখন সেটা নাকি জাতিসংঘের বিধিনিষেধের লঙ্ঘন। এই দ্বিচারিতা নিয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেন, যদি শক্তির জোরে শুধু ন্যায় অন্যায়ের বিচার করা হয় তবে আন্তর্জাতিক নিয়ম কোথায় থাকবে? বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্র এক দেউলিয়া অর্থনীতিকে টিকিয়ে রাখতে যুদ্ধ অপরিহার্য মনে করছে, কারণ বর্তমানে দেশটির মোট জাতীয় ঋণ সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। নতুন বাজেটে আরও তিন ট্রিলিয়ন ডলার ঋণ গ্রহণের কথা বলা হয়েছে। এই অবস্থায় যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে টিকিয়ে রাখতে অবশ্যই যুদ্ধ ব্যবসা সবচেয়ে কার্যকর হাতিয়ার। মধ্যপ্রাচ্যকে অস্থির রেখে তেল ও অস্ত্র চুক্তিতে চাকা ঘোরানো যুক্তরাষ্ট্রের জন্য এখন জরুরি হয়ে দাঁড়িয়েছে। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার সফর করে অন্তত দেড় ট্রিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি সম্পন্ন করেছেন। এইসব চুক্তিতে পেমেন্ট নগদ নিতে হয়েছে, যদিও অস্ত্র মিলবে হয়তো পাঁচ থেকে দশ বছর পর। অর্থাৎ ইসরায়েল যে যুদ্ধ করছে সেটা আসলে মুসলিম দেশগুলোর টাকায়, যুক্তরাষ্ট্রের অস্ত্রে আর ইরানের বিরুদ্ধে। বর্তমানে আমরা এমন এক যুগের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি যেখানে পশ্চিমা বিশ্বের আধিপত্যের অবসান ঘটতে শুরু করেছে। চীন এখন কেবল অর্থনীতিতে নয়, সামরিক ও কূটনৈতিক দিক থেকেও দৃঢ় এবং আগ্রাসী ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। চীন ইরান জোট শুধু যুক্তরাষ্ট্র ইসরায়েল নয়, পুরো পশ্চিমা নীতিকে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং এই বাস্তবতায় এক নতুন বৈশ্বিক মেরুকরণ স্পষ্ট হয়েছে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইউরোপ বনাম চীন, ইরান এবং তাদের নতুন মিত্র গোষ্ঠী। এই সংঘর্ষ শুধু অস্ত্রের নয়, আদর্শ, নেতৃত্ব, অর্থনীতি এবং ভূরাজনীতির গভীর সংকট। সুতরাং ইরানের আকাশে এখন শুধু ড্রোন, ক্ষেপণাস্ত্র আর যুদ্ধবিমান নয়, ঘুরপাক খাচ্ছে এক ভয়ঙ্কর ভবিষ্যতের ছায়া। বিশ্ব কি প্রস্তুত এই পালাবদলের জন্য, নাকি আরও একটি বৈশ্বিক যুদ্ধের দিকে আমরা ধাবিত হচ্ছি এবার তৃতীয় বিশ্বের নেতৃত্বে? বর্তমান পরিস্থিতি এক অদ্ভুত দ্বৈততার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। একদিকে যুদ্ধবিরতির আলোচনার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে কিছুটা শান্তির ইঙ্গিত মিলছে, অন্যদিকে পর্দার আড়ালে শুরু হয়েছে আরও বড় এবং সুপরিকল্পিত এক সামরিক আগ্রাসনের প্রস্তুতি। এই জটিল সমীকরণে একদিকে রয়েছে হামাস, হিজবুল্লাহ, ইরান, অপরদিকে শক্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্র ও তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল। সাম্প্রতিক সময়ে কাতারে ইসরায়েল ও হামাসের প্রতিনিধিদের মধ্যে যুদ্ধবিরতির আলোচনার সূচনা হয়েছে। হিজবুল্লাহর দিক থেকেও যুদ্ধ থামানোর কিছু ইঙ্গিত এসেছে। তাতে ধারণা করা হচ্ছিল হয়তো চলমান উত্তেজনাপূর্ণ যুদ্ধ পরিস্থিতি শিগগিরই স্থিমিত হবে, কিন্তু বাস্তবতা হলো এই শান্তির আলোচনায় ছায়াই শুরু হয়েছে ইসরায়েলের বৃহত্তম সামরিক প্রস্তুতি, যার নেতৃত্বে আছে যুক্তরাষ্ট্র। বিশ্বজুড়ে যখন সামরিক ব্যয় সংকুচিত হচ্ছে, তখন হঠাৎ করেই মার্কিন পররাষ্ট্র দপ্তর অনুমোদন দেয় পাঁচশো দশ বিলিয়ন ডলারের একটি অস্ত্র চুক্তি। তবে এই অস্ত্র চুক্তির কেন্দ্রে নেই প্রচলিত বোমা বা মিসাইল, এ বরং আছে গাইডেন্স কিট, যা সাধারণ বোমাকে নির্ভুল এবং স্মার্ট অস্ত্রে পরিণত করে। এই চুক্তির আওতায় ইসরায়েলকে দেওয়া হচ্ছে সাত হাজারটিরও বেশি জয়েন্ট ডিরেক্ট অ্যাটাক মুনিটিয়ন, অর্থাৎ জেডিএএম গাইডেন্স সিস্টেম, প্রায় তিন হাজার আটশো পঁয়তাল্লিশটি K M U five five eight B kit, আরও আছে প্রায় তিন হাজার দুশো আশিটি K M U five seven two F B kit. প্রযুক্তিগত সহায়তা, প্রকৌশল সহযোগিতা এবং লজিস্টিক সাপোর্ট। উল্লেখ্য, জেডিএএম হলো এমন একটি প্রযুক্তি যা সাধারণ মাধ্যাকর্ষণ বোমার গায়ে লাগিয়ে তাকে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার উপযোগী করে তোলে। এই কিটের সহায়তায় এক একটি বোমা দশ থেকে পনেরো মিটার ভেতরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, তা যত গভীর বাংকারেই থাকুক না কেন। এই সরঞ্জামগুলো এমন সব বোমার জন্য প্রস্তুত যেগুলো প্রায় ছয়শো কেজি থেকে বারোশো কেজি পর্যন্ত হয়ে থাকে। ফলে বিশ্লেষকেরা বলছেন, ইসরায়েল এখন সাত হাজার স্মার্ট বোমা নিয়ে ছয় হাজার টন টিএনটি সমপরিমাণ আগ্রাসী শক্তি সঞ্চার করেছে। শুধু গাইডেন্স কিট নয়, এর থেকেও বেশি উদ্বেগজনক ঘটনা হলো যুক্তরাষ্ট্রের কংগ্রেস বি টু বোমারু বিমান ইসরায়েলকে লিজ দেওয়ার প্রস্তাব। প্রথাগতভাবে বি টু বোমারু বিমান হচ্ছে বিশ্বের সবচেয়ে গোপনীয় ভয়ঙ্কর স্টিলথ অস্ত্র। প্রিয় দর্শক, একের পর এক কিন্তু এই যুদ্ধের আলোচনা আমরা দেখছি বেড়েই চলছে। আলোচনার টেবিলে যুদ্ধ থামানোর চেষ্টা হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো একটি দুর্ধর্ষ সামরিক সংঘাতের চূড়ান্ত প্রস্তুতি ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। তবে প্রশ্ন জাগছে, ইরান কি প্রতিরোধ করবে? আরব দেশগুলো কি নিরপেক্ষ থাকবে? যুক্তরাষ্ট্র কি সরাসরি সংঘাতে জড়িয়ে পড়বে? এই প্রশ্নগুলো আজকে আপনাদের সামনে রেখে গেলাম। আপনাদের পরবর্তী ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর দেব। দেখা হচ্ছে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।